জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আগামীকাল রমা একাদশী। এমন একটা ফল তোমাদেরকে বলে দিচ্ছি, এই ফলটা যেভাবে হোক তুমি অবশ্যই খাবে এবং খেলে পরে রমা মানে লক্ষ্মী। তোমার বাড়িতে লক্ষ্মী মানে শুধু টাকা, ধন দৌলত, মান সমৃদ্ধি, আয়ু, স্বাস্থ্য, জ্ঞান সমস্ত কিছু তোমার বজায় থাকবে। আর বলে দেবো কোন তিনটে খাবার এই দিন ভুলেও মুখে কিন্তু তুলবে না, তাহলে পরে মা লক্ষ্মী অসন্তুষ্ট হবেন। মা লক্ষ্মী অসন্তুষ্ট হলে ভগবান বিষ্ণুরও কৃপা তোমাদের উপরে থাকবে না। এবার বলি কোন ফলটা খাবে। সীতাফল। মা সীতা রামের বনবাসের সময় এই ফলটা খেয়েছিলেন, আর যে রমা একাদশীর দিন এটা খায় তার জন্ম জন্মান্তরের দারিদ্রতা দূর হয়ে যায়। রমা একাদশীর দিন মূলো খাবে না, পুঁই শাক খাবে না। পুঁই শাককে তামসিক মানা হয়, প্রচুর পরিমাণে নেগেটিভ অশুভ শক্তি এনার্জিকে পুঁই শাক শোষণ করে নেয়। এই দিন মাছ, মাংস, ডিম, মুসুর ডাল কোনো আমিষ খাবার ভুলেও খেও না। মা লক্ষ্মী এতে প্রচণ্ড রুষ্ট হন, বাড়ি গৃহ ছেড়ে চলে যান। শাস্ত্র বলছে রমা একাদশী পালন করলে কামধনু আর কল্পতরু বৃক্ষের সমান পুণ্য লাভ হয়, এক হাজার অশ্বমেধ যজ্ঞের পুণ্য লাভ হয় এবং আজন্মের পাপ বিনষ্ট হয়। যারা কমেন্টে জয় শ্রীহরি লিখবে তাদের উপর মা লক্ষ্মীর কৃপা সবসময় বজায় থাকবে।